ছাত্রলীগের সংগে আমার সংপৃক্ততা ছিলো না বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সেক্রেটারি। ছাত্রলীগের কোনো কর্মসূচি ও কার্যক্রমের সঙ্গে আমার সংপৃক্ততা ছিল না বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সেক্রেটারি SM Farhad. সোমবার ২৩শে সেপ্টেম্বর গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন তিনি। তিনি বলেন, ছাত্রলীগের কোনো পদ পদবীর জন্য কখনো কোনো সিভি আমি কাউকে দিইনি, এমনকি কোনো মাধ্যম, গণমাধ্যম বা কোনো মাধ্যমে তিনি নিজেকে ছাত্রলীগ হিসেবেও পরিচয় দেয়নি বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের secretary SM Farhad. Hall debating ক্লাবের সভাপতি ও ডিপার্টমেন্ট ডিবেটিং ক্লাবের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালনকালীন সময় ডিবেটের বিভিন্ন আয়োজনে ছাত্রলীগ সহ বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বের সঙ্গে আমার উপস্থিত থাকার ছবি সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে। এগুলো সবই ছিল ডিবেট ক্লাব সংশ্লিষ্ট আয়োজন, কোনো রাজনৈতিক আয়োজন নয়। উল্লেখ্য যে গতকালকেই তারা স্বীকার করেছিল যে তারা পূর্বে ছাত্রলীগের নেতা ছিলেন এবং তাদের পরিচয় গোপন করেই তারা তাদের শিবিরের কার্যক্রম পরিচালনা করছিলেন। আজ হঠাৎ করে তারা সেই স্বীকারোক্তি থেকে ফিরে উল্টো কথা বলছেন। যাই হোক, এটা ভালোভাবেই মানুষ জানে যে কে কী করেছিল। সত্য কখনো গোপন থাকে না। হল বা ডিপার্টমেন্টের কমিটিতে কাকে রাখা হবে সেটা একান্ত ছাত্রলীগের সিদ্ধান্ত। সেখানে আমাকে কেন জড়ানো হচ্ছে, যেখানে আমি তাদের কার্যক্রমের সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত নই, বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে অতীতের সব আন্দোলন সংগ্রামে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমাকে ছাত্রলীগের সঙ্গে জড়ানোর বিষয়টিকে ফেসিবাদ বিরোধী আন্দোলনের স্পিরিট নষ্ট করার একটি অপচেষ্টা বলে আমি মনে করি। উল্লেখ্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র শিবিরের এই দুই নেতা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সেক্রেটারি সহ অনেক ছাত্র শিবিরের নেতারা আত্মপরিচয় গোপন করে, পরিচয় আত্মগোপন করে তারা সক্রিয় আন্দোলনে অংশগ্রহণ করেছিল বলে তারা দাবি করে। সমন্বয়কদের একজন আব্দুল কাদেরও এই কথাটি বলেছেন যে ছাত্র শিবিরের এই দুইজন নেতা আমাদের সঙ্গে আন্দোলনে সম্পৃক্ত ছিলেন। এখন আমার প্রশ্ন, তারা যখন আন্দোলন করেছেন তখন তারা কেন তাদের পরিচয়টা গোপন রেখেছেন? হয়তোবা গত সরকার জামায়াত ইসলামী এবং ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল, হয়তোবা এ থেকেই তারা সাবধানতাবশতই নিজেদের পরিচয় গোপন রেখে সাধারণ ছাত্রছাত্রীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে গত ফেসিবাদী সরকারকে সরানোর জন্য এই কাজটি করেছিল। যাই হোক, এটা আমরা সময়ের পরিপ্রেক্ষিতে জানতে পারবো।